আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আমার গ্রামের বাড়ি ভোলা লালমোহন, ধলিগড়নগর, চরমোল্লাজি গ্রাম। আমি বর্তমান বাসা ভাড়া থাকি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ধনিয়া। আমি যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে বা গুলিবিদ্ধ হয়েছে আন্দোলনে, যে সেটা হলো যাত্রাবাড়ি কাজলা। আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ খেয়ে আমার এই এই সাইড দিয়ে বের হয়ে ঢুকে ডাইন সাইড বাম সাইড দিয়ে ঢুকে বাম সাইড ডাইন সাইড দিয়ে বের হয়ে জয়েন্টটা ভেঙে গেল। ভেঙে যায় আমার এই হাড্ডিটা এফেক্ট খেয়েছে এখানে। এখন ডাক্তার বলছে দুটা রিং বসান লাগবে, দুটা রিং বসান লাগবে এবং এই গাও না শুকিয়ে তার অপারেশন করা যাবে না। আজকে ডাক্তার দেখে বলছে যে মঙ্গলবার দিন আপনার অপারেশনের একটা ডেট দিয়েছে, তাতে দুইটা রিং লাগবে। দুইটা রিংয়ের নর্মালি আপনার তিরিশ হাজার টাকা লাগবে, আর মেডিসিন সব সহ প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে। আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে ছয়জন সদস্য, বাবা মাকে বাবা মা আছে এবং আমার দুইটা ছেলে আছে, একটা ছেলে আছে একটা মেয়ে আছে। ছেলেটা আগামীতে এসএসসি পরীক্ষার্থী। আমার সংসার, আমরা নদী ভাঙ্গা মানুষ, আমাদের কোনো ঘর বাড়ি না থাকারই মতো শহরে পড়ে আছি। পোলাপাইনের লেখাপড়া দিক দিয়ে নিজে CNG চালাই, কোনো রকম সংসার চালাই আর পোলাপাইনে পড়ার খরচ দিই। কিন্তু আমার এই অবস্থায় এখন তো পোলাপাইনে পড়াশোনা করাতে আমার খুব কঠিন হয়ে যাচ্ছে এবং সংসার চালাতে আমার আমার জন্য খুব অসংখ্যজনক। উনিশে জুলাই যখন ভর্তি হয়েছে তখন থেকে এই পর্যন্ত আমার পরে তিরিশের উপরে চলে গেছে, তিরিশ হাজার টাকার উপরে চলে গেছে আমার।